তুই আমার টেহা ফেরত দিবি কবে?
কি একটা?
সেই দিন যে পার্টি দেওয়ার কথা কইয়া টেহা নিলি, সেই টেহা
ও সেইটা খুব তাড়াতাড়ি দিয়া দিমুনে।
কত তাড়াতাড়ি দিবি?
এই যে মনে কর চার পাঁচ তিন বছরের মধ্যে।
টাকার গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই, বাবা তোমাদের মানি ব্যাগ কই?
আরে তুমি কেডা?
তোর বাপ।
কি তোমার না দেখলাম সকালে একরকম, এখন দি আরেক রকম, পাল্লাইছো কেমনে?
হ, সকালে তো আরেক রকম দেখছিলাম, এখন তো পুরাই চেঞ্জ। আমি ছিনতাইকারী, পকেটে যা যা আছে বের কর।
টেহা সারা সবকিছু বার করতাম।
তাইলে তোর কিডনি দে। তুই কথা কম কর, আর কি কি আছে দে। এই যে ভাই মানি ব্যাগ আর ফোন, তোর কাছে কি আছে বাইর কর।
এই নে তোর টেহা। সোয়াল দিকে বক বক শুরু করছো আমার টেহা দে টেহা দে।
আরে আমি তো মজা করছি, নে পরেই দিস.
না না, দার জন্য সে টেহা তো ফেরত দেওয়ার লাগবই। যা দিয়া দিলাম তোর ঋণ সুদ।
এই টাকা এইদিকে দে। মাত্র দুশো টাকা। কাপড় চোপড় দেখে তো বড় ঘরের ছেলে মনে হয়, দুনিয়া থেকে বিশ্বাস উঠে গেছে। আর কি আছে বের কর। মোবাইলে জায়েদ খানের দুই তিনটা ডিগবাজি আছে, দেখবেন? গুলি খাবি? তুই বেশি কথা কস, তোরে না কইছি কথা কম কইবি। এই নে তোর বাবারে ফোন দে। ফোন দিয়ে কো তোর বাবার এক লক্ষ টাকা নিয়ে আইতে, না হয় তোরে জানে মাইরা ফেলু।
হ্যালো আব্বা, তাড়াতাড়ি এক লক্ষ টাকা লয়ে আয়েন, গুলামের ভূত ছিনতাইকারী ধরছে, আইতাছে।
তুই কে?
জনু।
তা তো বুঝলাম, কার নুনু?
আমার মানে আমার আব্বা।
এক লক্ষ টাকা দিয়ে তোর ছেলেকে নিয়ে যা।
এ এক লাখ টাকা হেল লাগি, তার চেয়ে ভালো হেরে গুলি করে মারে লাও। আব্বা মজা করার সময় না, এরা তো পিস্তল আছে। আচ্ছা এক লাখ দিয়ে আমি দিমু, তার আগে আমার তিনটা শর্ত আছে।
এক লক্ষ টাকার জন্য আমি সব করতে পারি, বল কি শর্ত?
আচ্ছা কেউ ডাকাইতি আর ছিনতাইয়ের মাঝে পার্থক্য কি?
ডাকাতি আর ছিনতাইয়ের মাঝে পার্থক্য সে তো জানি না।
আচ্ছা এই দেখো, ছিনতাইকারীর ইংরেজি কি?
রাবার। রাবার
রবার।
ওই একই, কারেক্ট। তোর তিন নম্বর প্রশ্ন কি বল?
তিন নম্বরটা কোনো প্রশ্ন না, সত্যির পরীক্ষা। আমরা আমাদের অস্ত্র জুড়ে ছুড়ে মারবো, যারটা দূরে গিয়ে পড়বে সে জয়ী। তুমি জিতে গেলে পাইবে এক লক্ষ টাকা, আমি জিতে গেলে আমার ছেলেকে ফ্রিতে নিয়ে যাব। রাজি?
আমার অস্ত্র তো এইটা, তোর অস্ত্র কি?
সকল শিক্ষকদের অস্ত্র কলম।
ওকে রাজি, আমি তো জিতবো।
তিন বলার সাথে সাথে ছুড়ে মারবো।
ওকে।
এক দুই তিন। ডাকাইতের দিক গিয়া দূরে পড়লো।
আমার লগে তো বাটপারি করলি, এখন কি করবি? হা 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 হা, আমি তো জিতছি। কই আমার টাকা দে, নাইলে কিন্তু গুলি কইরা দিমু।
কি দিয়া গুলি করবি?
স্যার আপনি একটা জিনিয়াস, তোরা সবাই মিললে আমারে বোকা বানাইছ।
তোরে কি বোকা বানামু, তুই তো জন্মের দিকেই বোকা। আদিল পুলিশে ফোন দে, এই ফোন দে।
Hello police station.